নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিম বেগুন। এই গরমকালে নিম পাতা খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, আমরা তা সবাই জানি। আর নিম বেগুন হচ্ছে একটা খুব সহজ রেসিপি। আর এই নিম বেগুনটা আমি কিভাবে বানাবো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। চলুন তাহলে শুরু করি। নিম বেগুন বানাবার জন্য আমি এখানে কয়েকটা নিম পাতা নিয়ে নিয়েছি। আর এই নিম পাতাগুলো একটু কচি কচি নিলেই ভালো হয়, নিম বেগুনটা খেতে বেশি ভালো হয়। আর এই নিম পাতাগুলোকে প্রথমে আমি পাতাগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে আর এই যে ডাঁটাটা আছে এটা ফেলে দেব। আর নিম বেগুন বানাবার জন্য কিন্তু একটু কচি কচি নিম পাতা হলেই বেশি ভালো হয়। নিম পাতাগুলো দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর যে ডাঁটার অংশটা ছিল সেটা ফেলে দিয়েছি। এবারে এই নিম পাতাগুলোকে খুব ভালোভাবে আমি প্রথমে ধুয়ে নেব। নিম পাতার গায়ে অনেক রকম ময়লা থাকে, তাই নিম পাতাটা ডলে ডলে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন নিম পাতাগুলো আমি খুব ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিয়েছি, দু তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিম বেগুন বানাবার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকেও খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি। বেগুনটাকে প্রথমে বন্ধুরা ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে তারপরে বেগুনটা কাটবেন। এই বেগুনটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিতে হবে। নিম বেগুন বানাবার জন্য বেগুনটাকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবারে আমি চলে যাব মূল রান্নায়। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি শুকনো অবস্থায় এই নিম পাতাগুলো একটু ভেজে নেব। কোনো তেল দেব না, তেল ছাড়া শুকনো ড্রাই রোস্ট করে নেব। আঁচটাকে লোতে রেখে এই নিম পাতাগুলো শুকনো ড্রাই রোস্ট করে নিতে হবে। আঁচটাকে এই সময় একদম লোতে রাখবেন, না নিম পাতাগুলো পুড়ে যেতে পারে। নিম পাতাগুলো একদম দেখুন বেশ যতক্ষণ না কড়কড়ে হয়ে যাচ্ছে, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন নামিয়ে রেখে দিতে হবে। এবারে ওই কড়াইতেই 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে প্রথমে। এবারে যে বেগুনগুলো আমি কুটে রেখেছিলাম ছোটো টুকরো করে বেগুনটা, সেই বেগুনটির টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। নিম বেগুন করার জন্য খুব বেশি তেল লাগে না, 1 চামচ কি 2 চামচ সর্ষের তেল হলেই হয়ে যায়। এবারে এখানে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, একদম অল্প পরিমাণে, আর দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদটা দিয়ে বেগুনটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। প্রথমে আঁচটাকে মিডিয়ামে রেখে এই বেগুনটা ভেজে নিতে হবে। আর যে নিম পাতাগুলো আমি শুকনো অবস্থায় ভেজে রেখেছিলাম সেটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে এরকমভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। এই শুকনো নিম পাতাগুলো হাত দিয়ে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এদিকে বেগুনটাও আমার বেশ ভাজা হয়ে গেছে।
এবারে আমি যে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম নিম পাতাটা, সেইটা দিয়ে দিলাম বেগুনের সঙ্গে। দিয়ে বেগুনের সঙ্গে এই নিম পাতাটাকে একটু ভেজে নেব। আঁচটাকে বন্ধুরা এই সময় মিডিয়ামে রাখবেন, হাই আঁচে ভাজলে কিন্তু এটা পুড়ে যাবে, তাই আঁচটাকে মিডিয়ামে রেখে বেশ খানিক সময় ধরে ভেজে নিতে হবে। আমি প্রায় এখানে 3 থেকে 4 মিনিট সময় ধরে এটা ভেজে নিলাম। দেখুন আমার নিম বেগুন অলমোস্ট রেডি তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। কালারটা দেখুন কত সুন্দর এসেছে নিম বেগুনের। এবার আমি একটা পাত্রে সার্ভ করে দেব। আমি একটা পাত্রে এই নিম বেগুনটা সার্ভ করে দিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে নিম বেগুন একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর নিম বেগুন খাওয়া কিন্তু এই গরমকালে সবারই খুব পছন্দের। প্রথম পাতে যদি নিম বেগুন থাকে দেখবেন মানে খেতে খুবই ভালো লাগে এই তেতোটা। আপনারাও এই বাড়িতে এইভাবে বানাবেন। আমার আজকের এই রেসিপি নিম বেগুন যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো এরকম ধরনের একটা সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।